আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কিছু নতুন ড্রেস স্টক হয়েছে, কারণ কুরবানি দেখতে দেখতে চলে আসে, সেই কারণে বেশ কিছু নতুন ড্রেস আমরা স্টক করে ফেলেছি। আরও স্টক হবে ইনশাআল্লাহ। নতুন ড্রেস অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, আমাদের এখানে চলে আসবে। আপনারা অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাবেন, মানে আনকমন আনকমন ড্রেস দেখতে পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে যে ড্রেসগুলো নিয়ে এসেছি এগুলো আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে হলো আপনার নিচের পোর্শনটাতে কাজ হবে, এটা মার্শাল ব্র্যান্ডের। এটার ওড়নাটা, সরি, এটা মার্শাল, এটা জমজম সুইস কটনের মধ্যে হবে। এটার ওড়নাতে কোনো কাজ হবে না, ওড়নাটা প্লেন হবে। যারা ওড়নার মধ্যে কাজ খুঁজছেন, মানে যে কাজ চান না, তাদের জন্য এই ড্রেসটা পারফেক্ট। এবং এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক বাক্যে ওয়াও। যে কেউ গরমের মধ্যে এই ড্রেসটা নিয়ে আরামসে পরতে পারবেন। এটা নেক পোর্শনে কোনো কাজ নেই, কাজটা শুধু নিচে হবে, সেজন্য হিজাবি আপুদের জন্য এই ড্রেসটা বেস্ট। সিমিলারভাবে এই ড্রেসটারও ওড়নাতে কোনো কাজ পাবেন না, কিন্তু ওড়নার প্রিন্টটা অসম্ভব সুন্দর। এটা একটা জাম কালারের মধ্যে, এই কাজটা পুরোটা ড্রেস জুড়ে আছে, শুধু নিচে এরকম গর্জিয়াস, আর পুরো ড্রেসে আপনি এরকম ছিটা ছিটা এমব্রয়ডারির মানে চিকেন কারির কাজটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার মার্শাল ব্র্যান্ডের মধ্যে হবে এবং এটা হচ্ছে হলো কারিজমার মধ্যে। এই দুইটা ড্রেস হচ্ছে কারিজমার মধ্যে। এই দুইটা ড্রেসের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এটার কাপড় কোয়ালিটি। কাপড় কোয়ালিটি এক বাক্যে ওয়াও। এটাতে এই দুটাতে নেক পোর্শনটাতে কাজ পাবেন এবং ওনাতে কোনো কাজ হবে না, ওনা প্রিন্টেড হবে, কিন্তু নিচের পোর্শনে দেওয়ার জন্য এরকম অর্গানজার প্যানেল পেয়ে যাবেন, ঠিক আছে? অর্গানজার প্যানেলটা আপনার দুইটা ড্রেসের মধ্যেই আছে। এটা হচ্ছিল খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে, আর এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার। এটার মধ্যে অর্গানজার প্যানেল পেয়ে যাবেন। চাইলে এটা আপনি নিচে না দিয়ে আপনি স্লিভও এটা ইউজ করতে পারেন। যেমন আমি যদি হই মানে করি এই ড্রেসটা মেক করি, তাহলে আমি এটা স্লিভে দিব, এটা এক একজনের মানে ইচ্ছা আর কি। আচ্ছা, আর এটাও কারিজমার মধ্যে, এটা অসম্ভব সুন্দর। এই কাজটা পুরাটা দামান পর্যন্ত পাবেন, নেক পোর্শন থেকে দামান পর্যন্ত এই কাজটা পাবেন। এটার ওনাতে কোনো কাজ হবে না, খুব কোয়ালিটিফুল ড্রেস, ওনাটা প্লেন হবে, কিন্তু ড্রেসের কাজটা এত পরিমাণে আছে, হিজাবি আপুদের জন্য বেস্ট হবে, ঠিক আছে? আর এগুলির কাপড় কোয়ালিটি, এখানে যে আমি টোটাল 5টা ড্রেস দেখালাম, এর মধ্যে 3টা কারিজমা, একটা হচ্ছিল মার্শালের, আর একটা হচ্ছিল জমজমের। এই 5টা ড্রেসই হচ্ছে হলো কাপড় কোয়ালিটি বেস্ট এবং প্রাইসও খুব রিজনেবল। আপনারা গরমের মধ্যে পরে আরাম পাবেন।